কমলা লেবুর মতো গোল এবং দুপাশে খানিকটা চ্যাপ্টা পৃথিবী। বিজ্ঞানীরা এমনভাবেই পৃথিবীর আকার বর্ণনা করেন। তবে এই গোলাকার পৃথিবীরও একটা শেষ আছে। পৃথিবীর সেই শহরটার নাম কি জানেন? কোথায় তার অবস্থান? এই নিয়ে গোটা বিশ্বেই বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন ভূবিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিশেষজ্ঞরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমা? যেহেতু পৃথিবী গোলাকার, তাই প্রকৃত অর্থে হয়তো এর শেষ বলে কিছুই নেই। কিন্তু ভূবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ। দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার সুয়াই শহরকেই পৃথিবীর শেষ শহর বলা হয়। সেদেশের ভাষা ফিন্ডিয়াই মুন্ডো, অর্থাৎ পৃথিবীর শেষ প্রান্ত। আন্দিজ পর্বতমালার মাঝে এই অঞ্চলটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে ম্যাজেলান প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুই মহাসাগরকে সংযুক্ত করেছে। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারক ম্যাজেলানই টিয়েরা দেল ফুয়েগো নাম দেন। এখন সেখানে শুধুই ইউরোপীয়দের বসবাস। পৃথিবীর শেষ প্রান্তে যেতে প্রায় 2 বছর সময় লাগত। এখন মাত্র দুদিনেই আমেরিকা থেকে সুইয়াই পৌঁছানো যায়। রাজধানীর বুয়েন্স এয়ার্স থেকে পাম্পাস ও পাতাগোনিয়া পেরিয়ে ঘণ্টা পাঁচেকের ফ্লাইট ধরে যাওয়া যায় এই শহরে। সুইয়াই শহরের চারদিকে দুর্গম পাহাড়, উত্তল সমুদ্র। তাই 1873 সাল থেকে আর্জেন্টিনার সরকার সেখানে এদেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর 1947 সালে এই প্রথা বন্ধ হয়। পুরনো জেল এখন ঐতিহাসিক মিউজিয়াম। সুইয়াইয়ের দুপাশে রয়েছে পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত ইয়াগালেস উপজাতিরা। সুইয়াই শহরটি ছোট, বর্তমানে জনসংখ্যা 57,000, আয়তনে 23 বর্গ কিলোমিটার। গ্রীষ্মেও তাপমাত্রা কখনো 12 ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো হঠাৎ করে 20 ডিগ্রিতে নেমে আসে। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলো এখান থেকেই ছাড়ে। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.